গোটা রাজ্যের মতো খড়িবাড়িতে ভারত বনধে নামল আদিবাসী সেঙ্গেল অভিযান। সারনা ধর্ম কোড লাগুর দাবিতে খড়িবাড়ির পিডাবলুডি মোড়ে তিনশো সাতাশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে ভারত বনধে সামিল আদিবাসী সেঙ্গেল অভিযান। সারনা ধর্ম নেহি তো ভোট নেহি স্লোগান তুলে এই বন্ধ। খড়িবাড়ির পিডাবলুডি মোড়ে বন্ধের জেরে রাস্তায় যানজটের সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে রয়েছে জেলা পুলিশের এসডিপিও, সিআই এবং খড়িবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী।
আজকের এই ভারত বন্ধ আমাদের আদিবাসী সেঙ্গেল অভিযান থেকে বন্ধ করা হয়েছে। আজকের দাবি যে আমাদের বহুত দিনের এই আন্দোলন, বিশেষ করে আজকের দাবিটা আমাদের আদিবাসী যে সারনা কোড, সেই সারনা কোড নিয়ে আমরা আন্দোলনে নেমেছি। আজকে ভারত বন্ধ করেছি। আমি ভারত সরকারকে বলছি যে আমাদের আদিবাসী যে প্রাকৃতিক পূজারী, আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই না, আমরা প্রাকৃতিক পূজারী, আমার আমাদেরকে সারনা কোড দিতে হবে। এই দাবি নিয়ে যে আজকে ভারত বন্ধ। কেননা এখন পঁচাত্তর বছর স্বাধীন আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়ে গেছে, কিন্তু আমরা সেই আদিবাসী আগে থেকে আছি, এখনো আছি, যে সেই আদিবাসীকে আমাদের ভারত সরকার এখনো আমাদেরকে বঞ্চিত রাখছে যে আমাদের ধরম কোড নিয়ে। এখন অন্যান্যরা ধরম কোড পেয়েছেন, আমরা এখনো পাইনি। এখন বলতে গেলে যে জৈন ধর্ম লোক চুয়াল্লিশ লাখ, যে দু হাজার এগারোয় যে সেন্সাসে লোক গণনায় যে সেন্সাসে বের হয়ে আসছে যে দু হাজার এগারো সালে, সেখানে দেখা গেছে যে জৈন ধর্মের লোক চুয়াল্লিশ লাখ আর আমাদের সারনা ধর্মের লোক পঞ্চাশ লাখ থেকে বেশি লিখেছেন। যে চুয়াল্লিশ লাখ লোক এখন জৈন ধর্ম যদি জৈন ধর্ম পান, তো আমরা প্রাকৃতিক পূজারী আদিবাসী যে আমরা কেন সারনা কোড পাবো না? তার দাবিতে আজকে এই ভারত বন্ধ আমরা ডাকছি। এখন যে আদিবাসী মহামহিম দ্রৌপদী মুর্মু আছেন, ওনার ওনাকে জানানো হয়েছে, কিন্তু আমরা বহুদিন থেকে এই দাবি রাখছি। তাকে বারবার অনুরোধ করা হচ্ছে, প্রধানমন্ত্রীকে আমরা বলছি রাখছি যে আমাদের আদিবাসীদেরকে অন্যান্য ধর্মের মতো আমাদেরকেও ধর্মের।